শীত পড়লেই আগে ছোটোবেলায় আমার বাবা মোয়া নিয়ে আসতো, আর আমি জয়নগরের মোয়া আমি প্রচণ্ড ভালো খাই খেতে। তো এইবারও শাহবাবু এই যে প্রথম শীতের জয়নগরের মোয়া, যেটা আগে ঠাকুরকে আগে দেব, তো সেটাই এনেছে শাহবাবু। আর দুপুরবেলায় হঠাৎ করে আমার মা আজকে মোয়ার কথা বলেছিল, তো তার জন্য আরও মোয়াটা নিয়ে এসেছে। Detox water বানাবো, সেটার রেসিপিটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখানে দেখো এনেছি চিয়া সিড, তারপরে একটা বিট, আমলকি, আমলকিটা এখন লাগবে না, গাজর, আর এখানে এই যে আমার যেহেতু কুলেখাড়া পাতা, এগুলো সমস্ত কিছু এগুলো এনেছে। এগুলো নিয়ে এখন নিচে যাব, আর Detox water টা কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি এটাও আমি একজনের ইউটিউব থেকেই দেখেছি, তো সেটাই ভাবছি যে এটা একটু নাকি স্কিনের জন্য, হেয়ারের জন্য নাকি খুব ভালো। তো ভাবলাম যে এখন থেকে একটুখানি Detox water খাওয়া যায়। তো চলো যাই, আগে সবজিগুলোকে কাটতে হবে। এইখানে দেখো আমি Detox water এর জন্য যা যা লাগবে সেগুলো আমি সব কেটে নিয়েছি। এক তো হচ্ছে গাজর, তারপর হচ্ছে বিট, আর এটা হচ্ছে পুদিনা পাতা আর লেবু। তো এরপরে হচ্ছে দুটো বোতলে আমি জল ভরবো, ভরে তারপরে এইগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা আমি করছি আমার আর শাহবাবু দুজনের জন্য। এইখানে দুটো বোতলে জল ভরে নিয়েছি, এবার হচ্ছে সব কিছু এর মধ্যে দিয়ে দেব।
কি কাজ করেছে গো, দুই বোতল জল।
মা তুমি না এরকম সবসময় বলবে না। আমার মা আমাকে বলছে দু বোতলে জল ভরে কী কাজ করেছে, আরে আমি সেইটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি আমি বোতলে জল বললাম।
দুনিয়ার লোক জানলো, যা জল উঠছে।
চুপ করো তো, মনে হচ্ছে একটু জলটা বেশি হয়ে গেছে।
মোটা খায় না তো রাগ উঠে যায় আমার।
এরপর আমি এখানে এই বিটগুলো দিয়ে দিচ্ছি। ও এটা তোমরা স্টিলের বোতলে বা কাচের বোতল ইউজ করবে, কারণ যে প্লাস্টিকের কোনো রকম বোতল ইউজ করবে না। এখানে পুদিনা পাতাগুলো দিয়ে দিই। আর লেবুগুলো দিয়ে দিচ্ছি।
এখানে দুটো বোতল রেডি, আর এটাকে আমি ভালো করে একদম ঝাঁকিয়ে নিয়েছি। আর এইখানে যেহেতু আমার চিয়া সিডটা নেই, ওপরে রয়েছে, ওপরে গিয়ে এর মধ্যে শুধু চিয়া সিড দিয়ে নেব। এইখানে আমি এবার একটুখানি ব্যাস লাস্ট জাস্ট চিয়া সিড দিয়ে নিলাম, দিয়ে পুরো ভালো করে শেক করে দেবো। আমার তাহলে Detox water ready. তো কালকে থেকে দেখা যাক কেমন লাগে। এটা আমার ফার্স্ট টাইম টাইম ট্রাই, আর জানি না প্রসেস অনেক রকম, অনেকে অনেক রকমভাবে প্রসেস করে করে। আমি যেটা দেখেছি আমি মোটামুটি ট্রাই করেছি, তবে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে যে এটা এরকমভাবে করলে বা এইরকমভাবে করলে ভালো হয়, তাহলে কিন্তু সেটা কমেন্ট সেকশানে জানিও। তাহলে আজকের মতো টাটা।